অনেক মুসলিম আত্মবিশ্বাস শব্দটি শুনে কেঁপে ওঠেন। এর পেছনের কারণ হলো অনেকেই মনে করেন আত্মবিশ্বাসের সাথে ঔদ্ধত্যের সম্পর্ক আছে। এই ধারণাটা হয়েছে ঔদ্ধত্য এবং বিনয়ের ব্যাপারে ঠিকঠাক বুঝের অভাবে। এই দুটির মাঝে যে সূক্ষ্ম ও বিস্তর পার্থক্য রয়েছে সে সম্পর্কে অজ্ঞতার কারণে। ইসলাম বিনয়ের শিক্ষা দেয় এবং সঙ্গে বলে দেয় ঔদ্ধত্য ও অহংকার অনেক বড় পাপ। ঔদ্ধত্য প্রদর্শন করাকে এমনকি শয়তান ফিরাউনের চরিত্র হিসেবে উল্লেখ করা হয়। আল্লাহ ফেরেশতাদের যখন আদমকে সেজদা করতে বলেছিলেন, সব ফেরেশতাই আল্লাহর আদেশ মেনে সেজদা করেছিল, শুধু ইবলিস সেজদা করেনি। উল্টো সে ধৃষ্টতা দেখিয়ে বলেছিল আনা খায়রুকুম মিনহু, অর্থাৎ আমি তার চেয়ে শ্রেষ্ঠ, যা সূরা আরাফের ১২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন। এই উক্তি দিয়ে সে শুধু অহংকার প্রকাশ করেনি, তার অবাধ্যতাকেও ন্যায়ানুগ করার একটা প্রচ্ছন্ন কোশেশ ছিল। এরপর সে হয়ে যায় শয়তান এবং তখন থেকে শুরু হয় ঔদ্ধত্যের কারণে শয়তান হয়ে যাওয়ার দীর্ঘ ইতিহাস। ফিরাউন ছিল এমন একজন যখন মুসা আলাইহিস সালাম তার কাছে এক আল্লাহর আনুগত্যের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, জবাবে সে লোক জড়ো করে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক, যা সূরা নাজিয়াতে বর্ণনা এসেছে। সৃষ্টিকর্তার আসনে নিজেকে বসানোর এই ঔদ্ধত্য আচরণ এবং বেয়াদবি ছিল সবচেয়ে নিকৃষ্ট কাজ। এমন আরেকজন হলো আবু জাহেল, মক্কার অবিশ্বাসীদের সর্দার। সে জানত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট সত্যবাদী, তিনি কখনো মিথ্যা বলেন না। আর এটাও জানত তার আনীত ধর্ম সত্য, কিন্তু কেবল ঔদ্ধত্য দেখিয়ে সে সত্যকে প্রত্যাখ্যান করেছিল এবং একজন অবিশ্বাসী হিসেবে চিরবিদায় নিল। এই উদাহরণগুলো সামনে রাখলে এটাই স্পষ্ট হয় যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ বিশ্বাসীরা একদমই পছন্দ করে না। ঔদ্ধত্য ব্যক্তিদের সাথে মেশা কঠিন, তাদের শোধরানো যায় না, তারা খুবই নিচু এবং অত্যাচারী ধরনের মানুষ। অপরদিকে আত্মবিশ্বাস এগুলোর সম্পূর্ণ বিপরীত। আত্মবিশ্বাসীদের সাথে সহজে মেশা যায়, তাদের সহজেই শুধরিয়ে দেওয়া যায়, তাদের ব্যবহারও হয় খুব সুন্দর। খুব সাধারণভাবে দেখলে ঔদ্ধত্য আর আত্মবিশ্বাস দুটোকে একই মনে হতে পারে, কিন্তু আসলে তাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। হাদিসের কিছু ঘটনা পড়ে মনে হয় আত্মবিশ্বাস আর ঔদ্ধত্য নিয়ে সাহাবীগণের মধ্যেও দ্বিধা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দুটোর পার্থক্য বুঝিয়ে দিয়েছিলেন। ঔদ্ধত্য আর আত্মবিশ্বাসের ভিন্নতা নিয়ে নবীজি এবং সাহাবীদের মধ্যে একটি সুন্দর আলোচনা হয়েছিল। আলোচনায় এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হৃদয় সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। একজন সাহাবী বললেন, মানুষ তো চায় তার জামা জুতো সুন্দর হোক। নবীজি বললেন, আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। অহংকার হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে নিচু করে দেখা। অহংকার কিংবা ঔদ্ধত্যের পরিণতি কেমন হবে এই হাদিসে তাই স্পষ্ট করে বলা হয়েছে। একজন সাহাবী তখন ভালো জামাকাপড় পরার সম্বন্ধে জিজ্ঞেস করলেন। ভালো জামাকাপড় পরিধান আত্মবিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বুঝিয়ে দিলেন, ভালো জামাকাপড় পরা তো আল্লাহ পছন্দ করেন, তার মানে হলো আত্মবিশ্বাস থাকাটা ভালো। এরপর তিনি ঔদ্ধত্যের দুটো বড় দিক তুলে ধরলেন যা ঔদ্ধত্যের সাথে জড়িত প্রায় সবকিছুকে অন্তর্ভুক্ত করে। সে দুটি হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে নিচু করে দেখা। যারা উদ্ধত তারা নিজেদের ভুল স্বীকার করতে ছোট অনুভব করে, নিজেদেরকে সংশোধনের ঊর্ধ্বে মনে করে। তাদের বিপক্ষে যত শক্ত প্রমাণই থাকুক না কেন তারা নিজেদের ভুল মেনে নিতে চায় না। এমন ব্যবহার অনেকের ধ্বংসের একটা বড় কারণও বটে। কেউ কেউ পরবর্তী সময়ে ভুল বুঝতে পারলেও স্বীকার করতে চায় না, কারণ তখন এর মানে হবে এতদিন পর্যন্ত তারা ভুলের উপর ছিল। এই তিক্ত সত্য তারা বহন করতে পারবে না। অন্যদিকে একজন আত্মবিশ্বাসী জানে সে একজন মানুষ মাত্র, অন্য সবার মতোই ত্রুটিপূর্ণ। সে যে ভুল করে এবং ভুল থেকে শেখে বিষয়টায় সে একদম অভ্যস্ত। তাই সে ভুল সংশোধনে এবং গঠনমূলক সমালোচনা শুনতে সবসময় তৈরি থাকে। ভুল স্বীকার করে নিতেও তার কোনো সমস্যা হয় না। সে ভুল থেকে শিখতে পারার বিষয়ে আত্মবিশ্বাসী। তার অভিজ্ঞতাও তাকে সাহায্য করে নিজেকে গড়ে তুলতে। সত্য স্বীকার করা দুনিয়া এবং পরকাল উভয় জগতের জন্যই জরুরি। পৃথিবীতে এখন যারা বেঁচে আছে তারা সবাই কোনো না কোনোভাবে ভুল করছে, ভুল ধারণা এবং বিশ্বাস নিয়ে জীবনযাপন করছে। এটা জীবনের বাস্তবতা। তাই আমাদের এটা মেনে নিতে হবে যে আমাদেরও ভুল আছে। নিজেদের ভুলের ক্ষেত্রে আমাদের খোলা মনের হতে হবে। যখনই সত্য খুঁজে পাবো সঙ্গে সঙ্গে সেটা মেনে নিতে হবে। অন্যের কাছ থেকে শেখার ব্যাপারে আমাদের হতে হবে আন্তরিক। কিছু উদ্ধত মানুষ নিজেদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগেন। তারা সব সময় অন্যদের সাথে নিজেকে তুলনা করতে থাকেন এবং সবাইকে ছোট করে দেখেন। তারা সবসময় সবার উপরে থাকতে চান, তাই উপায় খোঁজেন কিভাবে অন্যদের ভুল বের করা যায়। বিপরীতে নিজেদের দেখতে চান বেদের চূড়ায়। কাউকে বিচার করাটা অনেক রকমের হতে পারে। এটা কখনো সাম্প্রদায়িকতা, বর্ণবাদ অথবা লিঙ্গ ভিত্তিক বৈষম্য, গোষ্ঠীগত বিবাদ কিংবা জাতীয়তাবাদও হতে পারে। আবার কারো পাপের কারণে তাকে হীনদৃষ্টিতে দেখাও এর মধ্যে পড়ে। ঔদ্ধত্যের এই ধরনটা একটা রোগী বটে, আর উম্মার ভেতর আজ যে ফাটল তৈরি হয়েছে সেজন্য এই রোগী অনেকাংশে দায়ী। মুসলিমরা এখন আর পরস্পরকে ভাই হিসেবে দেখে না। আমাদের আজকের এই কথাগুলো নেওয়া হয়েছে ইসমাইল কামদারের সেলফ কনফিডেন্স বই থেকে। বইটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। মুসলিমরা কিভাবে তাদের সেলফ কনফিডেন্স বৃদ্ধি করবে এই বিষয়টি বিস্তারিত জানতে বইটি অর্ডার করে পড়তে পারেন।